লিপস্টিকটা এটার ডেটটা কবে গিয়েছে, এক্সপায়ার ডেটটা দেখেন তো।
বুঝলি প্রোডাক্ট বিক্রি করতেছেন, এটা কি?
না, মেয়াদ উত্তীর্ণ স্যার এটা খেয়াল করিনি, কিন্তু খেয়াল করিনি স্যার।
এটা মেয়াদোত্তীর্ণ কেন? মেয়াদোত্তীর্ণ দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে মেয়াদ শেষ, যে জুন, দেখেন
অবশ্যই
বাইশ সাল
জুন দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। দেখেন কাছে আসেন, এখানে উদ্বিগ্নের বিষয়টা হচ্ছে যে আমাদের এখানে যে চকবাজার, এখানে নিজেরাই দেখাচ্ছে যে র্যাপিং প্যাকিং করে এই আপনার এখানে পাঠিয়ে দিচ্ছে, বলতেছে যে made in France, made in Dubai, কিন্তু নিজেরাই তৈরি করতেছেন এখানে।
হ্যাঁ বলে
এটি একটা উদ্বিগ্নের বিষয়। আর যদি এমন হয় যে এটি আসলেই ওই দেশ থেকেই আসছে, তাহলে উদ্বিগ্নের বিষয় হচ্ছে ডিউটি ফাঁকি দিচ্ছে, ভ্যাট ট্যাক্স ফাঁকি দিচ্ছে কখন। সমস্যা হচ্ছে যে উনি কার কাছ থেকে নিয়েছেন সেই তথ্য নেই, তার মানে এখানে আরো উদ্বিগ্নের বিষয়।
দিতে পারতেছি না।
আপনার নতুন মালের সাথে যে পুরোনো মাল ঢুকেছে এটা আমি আর খেয়াল করিনি, যে কারণে আমার ভুলটা এখানে।
আইনে বলা হয়েছে যে প্রত্যেকটা প্রোডাক্টের, এই যে মেয়াদোত্তীর্ণ প্রোডাক্টের জন্য আলাদাভাবে পঞ্চাশ হাজার অর্থদণ্ড অথবা এক বছর কারাদণ্ড অথবা উভয় দণ্ডযোগ্য অপরাধ।
স্যার আপনি
আপনার দোকান কোনটা?
আমার তো
বুঝতে পারছেন
এটাই। এটাই।
এটাই।
আপনি দূরে দূরে আছেন কেন? সব বন্ধ করে দিয়েছে নাকি? আসেন আর একটা যাই, কোন থেকে গুরুত্ব দিবেন,
তো আমি অবশ্যই স্বীকার করি যে আমার এটা ভুল, অবশ্যই আমি স্বীকার করি। এখন যে স্যার যদি আপনি যেভাবে বলবেন আমি সেভাবে ইয়ে করতে পারবো, কিন্তু হ্যাঁ আমার ভুল হয়েছে, আমি আগে জানতাম না, কিন্তু জানার পরে যে যখন ওখানে আসছিলেন পরে জানার পরে তো পর থেকে আর মাল ক্রয় আপনার ওইভাবে
স্বীকার করেন। হ্যাঁ আপনি তো জানলেন,
আর এই যে এই যে লিপস্টিকটা,
করিনি।
ওই যে
হ্যাঁ
এটার ডেটটা কবে গিয়েছে, এক্সপায়ার ডেটটা দেখেন তো, ডিসেম্বর
মেয়াদ শেষ,
আসসালামু আলাইকুম,
না
দুই হাজার বাইশ।
ভালো আছেন?
ওই যে মেয়াদোত্তীর্ণ সব প্রোডাক্ট বিক্রি করতেছেন, এটা কি?
না মেয়াদ উত্তীর্ণ স্যার এটা খেয়াল করিনি, কিন্তু খেয়াল করিনি স্যার।
এটা মেয়াদোত্তীর্ণ কেন? মেয়াদোত্তীর্ণ
অবশ্যই স্যার, এই যে একসাথে আপনার দোকান দিলেন না, হ্যাঁ বলুন।
ডিসেম্বর, শুনেন আপনার নাম কি বললেন ভাই?
মোহাম্মদ সালেহ।
দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে মেয়াদ শেষ, তেইশ সালের ডিসেম্বর গিয়েছে, চব্বিশ সালের ডিসেম্বর গিয়েছে, তাহলে দুই বছর আগে পার হয়ে গেছে মেয়াদ। উনি সমানে বিক্রি করে যাচ্ছেন আর বলছেন যে আমি জানি না, গুরুত্ব দিইনি।
স্যার সত্যি আমি না, এটা আমার খেয়াল করা হয়নি। এখানে
কাছে আসেন, এই যে দেখেন, এই যে ডিসেম্বর দুই হাজার বাইশ না, আপনি কাছে আসেন, আপনার চোখ ভালো আছে।
আইসেন, আপনাকে তো উত্তর তো আমরা দিতে পারতেছি না। আমি শুনছি আপনি যে বলছেন এখানে, না না বলছেন তো
এই যে ইএক্সপি, ইএক্সপি মানে এক্সপিয়ারি, ডিসেম্বর দুই হাজার বাইশ কি লেখা আছে?
হ্যাঁ,
দুই হাজার বাইশে।
দুই হাজার বাইশের ডিসেম্বরের মেয়াদ শেষ।
ডিসেম্বর শেষ, তাহলে দিবস শেষ।
আজকে হচ্ছে দুই হাজার পঁচিশ সাল এর জানুয়ারি। এই কসমেটিক্স যিনি ব্যবহার করবেন, এই যে লিপ লিপস্টিক, তাই না, ওই ঠোঁটটা ঠিক থাকবে? থাকার কথা না তো, এটা তো একটা কেমিক্যাল দিয়ে তৈরি।
এটা ঠিক না, এটা
তো
আসলে আমরা আসতে হয়, কিছু বলার নাই।
এমনি তো এমনি তো ওই যে উনি বলতেছেন যে ক্যাশ মেমোতে গুরুত্ব দেন না, বলতেছেন যে কোথা থেকে
হ্যাঁ,
ক্যাশ মেমো খুঁজে পাওয়া যাচ্ছে নাই।
কিনেও ক্যাশ মেমো ফেলে দেন।
ফেলে দেওয়া না না, এই আপনার আমরা আমরা বুঝি সবাই, আপনারা বুঝছেন, আপনারা বুঝি, আপনার কথা বলতেছেন এই কারণে আপনারা আসছেন আপনার কাজে।
হ্যাঁ
হ্যাঁ, ওই জন্য আসছেন আপনি। হ্যাঁ, দেখছেন এইভাবেই এই তো অবস্থা দেশে।
রাইট। তাহলে হলো বলেন, এগুলো ওই যে ওই ভিতরে দেখলে অনেক মেয়াদ উত্তীর্ণ পাওয়া যাবে, যেহেতু বাইশ সালের ডিসেম্বরে মেয়াদ শেষ,
বলুন, আমরা বলার কিছু নাই।
এই যে
তো সন্দেহজনক
আপু এখানে আমি বলি, হয়তো আমার এখানে এই জিনিসটা আমি মানে খেয়াল করিনি, নতুন মালও দিছে, পুরোনো মালও দিয়ে গেছে আপনার।
সর্বনাশ করছে, এটাও মেয়াদ উত্তীর্ণ।
নতুন মাল যেগুলো আপনার এটার সাথে হয়তো আসতে পারে,
একসাথেই রাখা স্যার, এটা পঁচিশ আর ওটা বাইশ।
হয়তো উনি আপনার যে দিয়ে গেছে সে হয়তো আমার দেখা হয়নি।
না না না, একসাথেই তো রেখেছি।
না, এটা আপনার দায়িত্ব।
এই ঠিক আছে, তুমি দেখে
ঠিক আছে স্যার, আমার ভুল হয়েছে, এটা আমি অবশ্যই ভুল স্বীকার করি। হ্যাঁ এটা ঠিক আছে।
মানে কোনটা যে বাইশ আর কোনটা পঁচিশ আপনি তো আর দেখে বিক্রি করবেন না, সবই একসাথে। এই যে এটা বাইশ, একদম এটা পাশেরটা। কাহিনী কি আপনার?
আমি আপু যে বক্স যেভাবে দিয়ে যায়, যে আমি বলি আপনার এই যে এভাবে বক্স দিয়ে যায় তো দেখা গেছে
এই যে এটা পঁচিশ, এটা পঁচিশ আর ওটা বাইশ।
দেখি বক্সগুলো কোথায় রেখেছেন আপনি?
না এখানে যা আছে সব এখানে,
বক্স বের করেন,
বাইরে নেই, আমরা একটু ভিতরে যেতে চাই।
বাইরে ভিতরে কিছু নেই। হ্যাঁ আসেন, সমস্যা
দেখেন এই সবগুলো মেয়াদ উত্তীর্ণ বাইশ সালের ডিসেম্বরে।
একসাথেই রাখা কিন্তু পঁচিশ এবং বাইশ।
তুমি কাজ করো, বক্স স্যারকে উঠে উঠে দাও।
বের করে দেন বক্সগুলো। এই নাম কি যেন এই প্রতিষ্ঠানের? এই এলাকার নাম কি যেন?
এখানে ওকে একাই লাভ দিবে।
পল্টন নয় পল্টন।
Paltan city market, সিটি হাট।
কি মার্কেট? সিটি হাটে।
কয়দিন আগে তো স্যার করে গেছেন
মেয়াদ উত্তীর্ণ বাইশ সালের ডিসেম্বরে
না? ও কয়দিন আগে, পনেরো দিন আগে তো করে গেছেন ওই দোকানে।
বলে গেলাম, তারপরে যদি কথা না শুনেন তাহলে তো আমাদের তো।
আমরা যদি এক মাসের ভিতরে দুইবার তিনবার লিস্ট, এটা আমার কেমন না?
বলেন বলেন, আপনার নাম কি?
আমার নাম জলিল।
কোন দোকান আপনার?
না না না, সরি,
এই দোকান? কোন দোকান আপনার? এই থাম, কাছে আসেন। কোন দোকান আপনার?
ভিতরে।
নাম কি আপনার দোকানের?
সরি স্যার, দোকানের নাম কি?
নাম কি আপনার দোকানে?
আমি আব্দুল জলিল।
আব্দুল জলিল সাহেব। আপনাকে আমরা কি সরকার ইজারা দিয়েছে যে আপনি একদম অনিয়ম করে ব্যবসা করবেন?
সরি সরি বলেছে মামা, সরি।
তোমার দোকান তুমি যাও।
লোক আছে না ভাই?
মানুষ।
মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট যদি বাইশ সালের ডিসেম্বরে হয়ে থাকে, আজকে পঁচিশ সাল, এর চেয়ে দুঃখজনক বিষয় কি হবে বলে? অনেক মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট আছে এনার, সন্দেহজনক কার্যক্রম সব। ওই ম্যাডামের ওটা ধরেন, ম্যাডামের ধরেন,
দেখেন একদম সুন্দর করে সব একসাথে, কোনোটা পঁচিশ কোনোটা বাইশ। আর এগুলো আপনার যে আরেকটা বড় সমস্যা কি, এটাতে তাও লেখা আছে, আর এইগুলো যে কিছু বোঝাই যাচ্ছে না, এগুলো না কি হবে, এগুলোর কবে মেয়াদ যাচ্ছে নাই।
হুম, এটা আপু বক্স থাকে, বক্সের ভিতরে আপনার এগুলো সেটিং,
সেই বক্সে তো এরকম ঘটনাই ঘটতে পারে, সেই মিক্সার করা থাকে,
বক্সটা দেখেন আমাদের।
বক্স নাই আমাদের। আমি তো আপনাকে বললাম যে এগুলো আপনার ওইভাবে আসে তো চব্বিশ পিসের বক্স, তো যখন আপনার সাজে তখন থাকে না, অবশ্য থাকে।
সেই বক্সে কি মেয়াদ লেখা থাকে? তো সেই বক্স একটা দেখা, সে
আসসালামু আলাইকুম। যে জুন, দেখেন জুন দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ।
যেগুলা বাইশ সালের ডিসেম্বর
দেখেন কাছে আসেন, স্যান্ড স্পষ্ট লেখা আছে না? জুন দুই হাজার চব্বিশ।
স্যার বিক্রি করি না।
আপনি কাছে আসেন, কে বললেন নিচে রেখে দিয়েছেন? আর তার পাশে যদি আবার মেয়াদ থাকে তাহলে কেমন লাগবে? রাখার নিয়ম হচ্ছে ডিক্লারেশন দিয়ে যে এটা মেয়াদ
না, এটা আমি বিক্রি করি না, যেটা আপনার
এগুলো সরাই ফেলায়।
উত্তীর্ণ জন, আমরা সেটা ওভারলুক করব।
এটা ফেলে দিছি আমরা। আমার প্রত্যেকটা মাল যদি মেয়াদ যায়, যদি চোখে পড়ে ওই জিনিসটা আপনি ভেঙে ফেলে দিই।
রাখেন,
ভেঙে ফেলেন।
হ্যাঁ ভেঙে ফেলে দিই আপনার, এটা যাতে আর কখনই না।
বাইশ সালের থেকে আজকে দুই বছর হয়ে গেল,
এটা আপু, এটা আমি স্বীকার করি যে যদি আপনি আগে দেখতাম তো বাইশ সালের মালটাকে আমি রাখতাম কখনো বলেন? এটা আমারও তো মনে করেন যে বিবেক আছে, যে আমি বিবেক দিয়ে যদি বাইশ সালের মাল দেখি যে আমার দিয়ে গেছে, ওটা তো আমি জীবনও রাখবো না, তা আমারই তো ক্ষতি হচ্ছে। যে দিয়ে গেছে সেটা তো আমার ক্ষতি করছে, আপনার রেখে দিচ্ছি
থামেন, ধৈর্য ধরেন, এটার মেয়াদ নেই,
স্যার। এটা আপনার পুরোনো মাল, এই জন্য আমি এটা এখানে রেখে দিচ্ছি, এটা আর বিক্রির জন্য রাখিনি।
এমনি দেখার জন্য রেখেছেন। এটা মেয়াদ কোথায় লেখা আছে?
এবার মেয়াদ স্যার নাই বিধায় আমি এটা ছুঁয়ে মানে ইয়ে করে ফেলছি।
মেয়াদ নেই, এটা
তো মেয়াদ আমি পাইনি, মানে জন্মের পর থেকে এটা দেখি না যে এরকম, এটা যখন আসছে তখনই আপনি এটা দিয়ে একটা হয় আপনার যেটা আমরা চোখে পড়ে এটা নিচে নামা ফেলাই।
আছে নেই, দুটো তো একসাথে রেখে দিয়েছেন, এখন আমরা বুঝবো কিভাবে যে
হ্যাঁ স্যার ভুল হয়েছে, এটা আমার আমিও স্বীকার করি যে অনেক সময় দেখা গেছে আপনার অনেক প্রোডাক্ট নিচে রাখতে হয়, তো দেখা গেছে আপনার যে তাড়াহুড়ো করে উপরে ছুঁয়ে দিছি, এরকম হয়।
হম
এই যে আপনি ধরেন যে এরকম ব্যাগ আসছে, ব্যাগ আপনি এখানে রাখলাম, তো এখানে মালটা আপনি এখানে নিয়ে রাখলেন,
পঁচিশ লেগেছে মেয়াদ উত্তীর্ণ লেখেন। এখন শোনেন, আপনারা
বিক্রয়যোগ্য না, ওজন থাকে।
এটা বুঝতে পারছি ম্যাম, কি বলবো
নেতৃবৃন্দ আসছেন, আপনাদের প্রতি আমাদের সম্মানবোধ আছে। এই একটি হচ্ছে যে বিদেশি যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর তো কোনো ইনভয়েস ওনার কাছে নেই, কার কাছে নিয়ে আসছেন?
জি
এখানে উদ্বিগ্নের বিষয়টা হচ্ছে যে আমাদের এখানে যে চকবাজার, এখানে নিজেরাই দেখা যাচ্ছে যে র্যাপিং প্যাকিং করে এই আপনার এখানে পাঠিয়ে দিচ্ছে, বলতেছে যে made in France, made in Dubai, কিন্তু নিজেরাই তৈরি করতেছেন এখানে।
হ্যাঁ বলে
এটি একটা উদ্বিগ্নের বিষয়। আর যদি এমন হয় যে এটি আসলেই ওই দেশ থেকেই আসছে, তাহলে উদ্বিগ্নের বিষয় হচ্ছে ডিউটি ফাঁকি দিচ্ছে, ভ্যাট ট্যাক্স ফাঁকি দিচ্ছে গভর্নমেন্টকে।
আমি এটা অবশ্যই স্বীকার করি যে এটা
আচ্ছা, আর একটা সমস্যা হচ্ছে যে উনি কার কাছ থেকে নিয়েছেন সেই তথ্য নেই, তার মানে এখানে আরো উদ্বিগ্নের বিষয়।
দিতে পারতেছ না,
আমরা হয়তো ভেরিফাই করে দেখতে পারতাম যে আসলে কোথা থেকে তৈরি হয়েছে,
তুমি ওর ইটা দিতে দিতে পারবে না,
আমার কাছে আছে না বলতে তা না,
সেই সুযোগ আমরা আমার আমাদের
আছে ওই যে
কিছু আছে আপনার যেটা মনে করেন পূর্ণ হয়ে গেছে, ওটা আপনার কি করে বসে আপনার মনে করেন যে আনার পরে যখন আপনার কাজ শেষ ওটা মেমোটা আপনি কি করে যে আপনার ডাস্টে ফেলাই দিই, তখন আর এটা থাকে না।
দেওয়া হচ্ছে না, আর
যেরকম আপনার যে যেগুলো এই সপ্তাহ আসছে এই সপ্তাহে মেমো আছে,
না, আপনি রেখে দেবেন, কারণ কি এটা তো আপনি জানেন
ঠিক আছে, তুমি
আমি
ভেরিফাই করার
নিয়ম মতো দোকান ব্যবসা করতে হইবো, তোমার নিয়ম মতো করবো যেভাবে বলছে
রেখে দিতে হবে, রাইট।
এটা অবশ্যই আমি জানছি, এটা আপনার বলেন
প্রোডাক্ট যতদিন আছে প্রোডাক্টের
ওইভাবেই তুমি ওইভাবে
ঠিক আছে ম্যাম,
ইয়েটা থাকে।
রাখবা, ঠিক আছে?
আমি এটা
আচ্ছা,
ওইভাবে রাখবা
অবশ্যই স্বীকার করি
আর দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে মেয়াদ শেষ হয়ে গেল, সেইগুলো উনি রেখে দিয়েছে।
কিভাবে থাকে এটা তুমি একটা সেলসম্যান হিসাবে তোমার এটা দায়িত্ব তোমার
স্যার, এটা আমি হয়েছে, এটা আমার দায়িত্ব অবশ্যই, কিন্তু ওই দেখা গেছে আপনার নতুন মালের সাথে যে পুরোনো মাল ঢুকেছে এটা আমি আর খেয়াল করি না, যে কারণে আমার ভুলটা এখানে। আর যদি পুরোনো বাইশ সালের মাল দেখতাম স্যার, আমি এটা তো কখনো অ্যাকসেপ্ট করতাম না, আমি
না, কারণ হচ্ছে তুমি একটা জিনিস বোঝার
আমাদের
নিজে অ্যাকসেপ্ট করতাম না, কারণ আমার তো লস এটা।
চেষ্টা করো, তুমি তো তোমার তো প্রত্যেকটা জিনিস তোমার দেখে রাখতে হইব।
এখন যে জিনিসটা আপনার হচ্ছে যে আপনার আসছেন জিনিসটা পাইছেন, এটা তো আমার লস হচ্ছে। দেখা গেছে আপনি আমার ভুলটা ধরতে পারতেন, যদি আমি দেখে রাখতাম
আপনি ধরতে পারবেন।
ব্যাগে সিল ব্যাগে।
তাহলে ভুলটা ধরতে পারতেন না, যদি এখন আমি দেখতাম তাহলে আপনি আমার ভুলটা ধরতে পারতেন না।
ঠিক আছে, নেক্সট এর জন্য যে উপদেশ স্যার দিয়ে গেলেন
এটা আমার স্বীকার অস্বীকার করার কিছু নাই যে অবশ্যই এটা আমার।
এখন আইনে বলা হয়েছে যে প্রত্যেকটা প্রোডাক্টের, এই যে মেয়াদোত্তীর্ণ প্রোডাক্টের জন্য আলাদাভাবে পঞ্চাশ হাজার অর্থদণ্ড অথবা এক বছর কারাদণ্ড অথবা উভয় দণ্ডযোগ্য অপরাধ।
স্যার, আপনি যেটা
আবার যে ওই যে বিদেশি যে কসমেটিক্স, এগুলো আসলে নকল না আসল এই বিষয়ে এখনো নিশ্চিত হওয়া যাচ্ছে না। আপনি বললেন ওইখানে, তাই না, যে নিচে রেখে দিয়েছেন, উনি নিচে আলাদা করে রেখে দিয়েছেন, বলেন
সাইড করে রাখছে, কথা বলছে সাইডে নিচে সাইডে
সাইড করে রেখেছেন, এরই ফ্যাক্ট। মেয়াদ আছে পঁচিশ ছাব্বিশ সাল, সেগুলো আমরা দেখলাম, পাশে আছে দেখা যাচ্ছে যে মেয়াদ শেষ, একসাথে রেখে দিয়েছেন।
না এটা স্যার আমি অস্বীকার করার কিছু নাই, যে অনেক সময় দেখা গেছে নিচে মাল আসলো তখন
নিয়মটা হচ্ছে যে একটা বক্স, বক্সে যে আপনি ডিক্লারেশন দিলেন যে মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট বিক্রয়ের জন্য নয়, ওইখানে ভিতরে রাখতেন, সেটা একটা বিষয়। আবার আরেকটা বিষয়, একটা মেয়াদ উত্তীর্ণ জন তৈরি করে ডিক্লারেশন দিলেন যে এগুলো মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট, সেটি হতো, কোনো উনি
এটা শিখলাম,
ব্যাগটাই নিয়ে আস।
সেটাও করেনি, একসাথে তো রেখে দিয়েছে,
যাক এই জিনিসগুলো
মানে একটা বক্সে লিখে রাখবি তো, মানে আলাদা একটা বক্স।
এবং সে বক্সের ভিতরে শুধু মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্টগুলোই থাকবে।
আমি সেটাই বলতেছি, মানে আলাদা একটা কার্টন লিখে বেয়ার মাইন্ড এটা এটা আমার
হ্যাঁ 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 ওরা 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 রেখে দেবেন।
আবার যে কাস্টমার আসছে ওখান থেকে তুলে বিক্রি করে দিলেন, এটাও হবে না, বক্সের কি
জানা ছিল না, এটা আমাদের জানা ছিল না, জানাটা এটা আমার ভালো হয়েছে জানাটা,
না, আপনি জানতেনই না এতদিন।
বন্ধ করে দিয়ে রাখতে হবে।
সত্যি জানতাম।
আপনার দোকান কোনটা?
আমার দোকান
বুঝতে পারছেন
এটাই।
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 আপনি দূরে দূরে আছেন কেন?
সামনে আছে, আপনি ছবি দেখাইতেছে তো সামনে সামনে।
নামাজ পড়ে আসলো, আমি নামাজ পড়ে মাত্র নামাজ পড়ে
আমাদের জামা দুইটা হয়তো, একটা জামা শেষ, একটা জামা দুইটা জামা শেষ হয়েছে।
দূরে শেষ হলো। যাই হোক, আপনার অপরাধ আপনি স্বীকার করেন, আইনে ধরতে গেলে কয়েক লক্ষ টাকা জরিমানা হয়ে যায়।
অবশ্যই স্বীকার করি স্যার। স্যার আপনি যা করবেন এর মধ্যে একটু যে সহানুভূতি দেখায় যদি একটু কিছু পারেন তাহলে ওটাই করেন আপনি।
ঠিক আছে, আপনাকে সতর্কতামূলকভাবে তিরিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।
স্যার একটু যদি চেষ্টা করেন দেখেন।
না, একদম কম করে দেওয়া হয়েছে, জাস্ট এটি নমিনাল,
না না স্যার আমি বলি এখন বাজারও খুবই
স্যার
না
মন্দা আমাদের,
বাজার অবস্থা খুব খারাপ,
কম করে দেওয়া হয়েছে, আপনাদের মুখের দিকে তাকিয়ে এটি
না আমাদের বাজারটা খুবই স্যার
স্যার
কম করে দিয়েছি।
মন্দা এখন।
বাজার অবস্থা খুব খারাপ স্যার।
একটি ধারায় বলা হচ্ছে পঞ্চাশ হাজার, একটি শুধু, উনি কয়েক ধারায় অপরাধ
একটু
হ্যাঁ স্যার,
করেছেন,
স্যার
বাজার অবস্থা খুব
স্যার
আপনি মনে ইয়ে মনে হয় স্যার, আপনার
খারাপ।
আপনার
ইয়ে
কম করে দিয়েছে।
রিকোয়েস্ট যদি আপনি পারেন তাহলে স্যার একটু
মনে হয়, ঠিক আছে।
না না না, সে কম করে
আচ্ছা
কম কম করে দেন, আমাদের
দিয়েছে,
নেক্সট কিন্তু শোনো
বাজারটা খুবই খারাপ যাচ্ছে
আর হবে না,
শোনো, যে যে বলছে
স্যার।
আমাকে যেতে দেন, এটা টাকা দিয়ে দেন, এখানে ধারায় লেখেন, একটা ধারায় দেন, আর দিয়েন না।
নেক্সট কথা বলো না, নেক্সট ভুল না
লম্বা করে রাখো।
শেষ, এটা শেষ। হ্যাঁ শেষ করে আমাদের ওই যে বাণিজ্য, ঠিক আছে বলে দিন।
স্যার। নেক্সট থেকে আমি সবার কাছে আগে বলে দেওয়া হয়েছে স্যার, বলে দিয়েছিলাম, তারপরে আবার আস্তে আজকে আসছেন, আবার বলে দেবো যে ধরনেরই থাকলে কিন্তু সমস্যা,
হ্যাঁ, আপনাদের মুখের দিকে তাকিয়ে আমি কম করে দিলাম, একটা ধারে মিনিমাম ফুল করে দিতাম, পঞ্চাশ হাজার জরিমানা আমি করি না, এগুলোর ক্ষেত্রে কম করে দিয়েছি।
বলে দেবো।
দেশের অবস্থা জানা থাকে যে বল কি করবো, কারণ দোকান ভাড়া না না ওইটাই রাখবো না বলছি তো।
মেয়াদি তো রাখবেন না, তো মেয়াদ রাখবেন, রাখার সুযোগ।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।